আমার নবী বললেন, ভাই জিবরাইল, আমাকে দুইটা প্রশ্নের জবাব জানায় দাও। আমি তো দরদি নবী, আমি তো উম্মতের কান্ডারি নবী, আমি তো চাই মানুষ যেন জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা পায়, গুমরাহির রাস্তা থেকে হেদায়েতের রাস্তা পায়। আমি তো এই জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বরের প্রশ্নের জবাব হলো আপনার ডান হাতের শাহাদত আঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দান করেছেন, আপনি জালেমদের সামনে যাইয়া ওই চন্দ্রের দিকে তাকাইয়া আপনি যখন ইশারা করবেন, ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে। আল্লাহর নবীর মনটা এবার বেজার না খুশি? জোরে আওয়াজ দিয়া বলুন, বেজার না খুশি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন কবল বললেন, জিবরিল আমিন ভাই, আমাকে দুই নম্বরের প্রশ্নের জবাবটা জানায় দাও। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরের প্রশ্নের জবাব হলো, সে তো একজন বাদশা মানুষ, টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কোনো দিক দিয়ে তার কোনো কমতি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার মনের ভিতরে একটা জ্বালা, তার মনের ভিতরে একটা অশান্তি। অশান্তিটা হলো সন্তানের জন্য একটা অশান্তি। সন্তান না থাকলে এরকম ভাবে মানুষের অন্তরে অশান্তি থাকে না থাকে না? আর একটু জোরে কইন। তারে কিন্তু তার সন্তান নাই এমন না, তার সন্তান আছে, বিন্তু কাকাল হাজারি, পাথরের মতন একটা সন্তান আছে, যেই সন্তানের হাত নাই, যেই সন্তানের পা নাই, যেই সন্তানের চক্ষু নাই, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই নাই, সন্তান ছিল না ভালো কথা, এমন সন্তান পাথরের মধ্যে পাথরের মতন পাওয়ার পরে তার অশান্তিটা কমছে না বাড়ছে? সন্তান ছিল না ভালো কথা, আর সন্তান দিছে আল্লাহ, কিন্তু সন্তানের হাত নাই, পা নাই, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই নাই। মানুষ তো বলবে, দেখবে মন্ত্রীর একটা সন্তান দিছে আল্লাহ, যার হাত পাও কিচ্ছু নাই, তারে চেয়ারম্যান বানাইবে দূরের কথা, মেম্বার বানাইবে দূরের কথা, তারে তো সদস্যই বানাইতে পারতো না। এই টেনশনটা হলো তার দুই নম্বরের প্রশ্নের জবাব। এই হলো তার দুই নম্বরের প্রশ্নের জবাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইটা প্রশ্নের জবাব জানায় দেন। নবীজি আনন্দে আত্মহারা, নবীজি খুশিতে বাগ বাগ হয়ে বাদশার কাছে চলে গেলেন। বাদশায় মনে মনে মুস্কি আসে, বাদশায় মনে মনে কি করে? মুস্কি আসে। মোল্লা বেটা আইতাছে, দুইটা প্রশ্নের জবাব দিব, জীবনও তো ফারার কথা না। আল্লাহর নবী বললেন, ও বাদশাহ, আকাশের দিকে তাকাও। ও 12,000 লোক, তোমরাও আকাশের দিকে তাকাও। যারা বারাটিয়াল বাহিনী আনছিল তারা কি ঘুমাই রইছে না তারাও আছে? আবু জেহেলও আছে, উতবা সাইবা আছে, ওয়ালিদ ইবনে মুগিরা আছে, সবাই আছে। সবাইকে বললেন, তোমরাও আকাশের দিকে তাকাও। সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে আকাশের দিকে তাকাইছে, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত আঙ্গুলটা ইশারা করছেন। ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন, আল্লাহু আকবার। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान को खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान को खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत के नबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है, अशजार में रहते गए नबूवत की शहादत, तशक़ीक़ कमर में तू है अंगुल की इशारात, तशक़ीक़ कमर में तू है अंगुल की इशारात। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। বাদশার মাথাটা উঁচু ছিল, মুহূর্তের ভিতরে নিচু হয়ে গেছে। হায় হায়, কি করলাম আর কি হয়ে গেল, এমন প্রশ্ন করলাম, প্রশ্নের জবাব তো পেয়ে গেলাম। আমার নবীজি এবার ডাক দিয়া বললেন, বাদশা তুমি এবার প্রস্তুতি গ্রহণ করো তোমার 2 নম্বরের প্রশ্নের জবাব জানার জন্য। বাদশা মনে মনে ভাবে, হয়তো আকাশের প্রশ্ন দিয়ে দিছে, আমার মনের সংবাদ তো দিতে পারবে না। নবীজি বললেন, তুমি তো বাদশা মানুষ, তোমার টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, তারপরেও তোমার মনের ভিতরে কিসের জ্বালা, কিসের অশান্তি? ও বাদশা শুনিয়া রাখো, তোমার হলো একটা সন্তান পাওয়ার অশান্তি ছিল, জীবনের শেষ প্রান্তে বিন্তু কাকাল হাজারি পাথরের মতন একটা সন্তান পাইছ, সন্তান ছিল না এমন একটা অশান্তি ছিল, এই সন্তানটা পাওয়ার পরে তোমার অশান্তিটা বেড়ে গিয়েছে। এই হলো তোমার 2 নম্বরের প্রশ্নের জবাব। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে লেখা হয়, বাদশার দুইটা চোখের পানি আর ধরে রাখতে পারে না। মুহূর্তের ভিতরে বাদশা দুইটা চোখের পানি এরকম ভাবে জোর জোর করে ফেলে দিয়া আল্লাহর নবীর হাতের মধ্যে হাত রাইখা 12,000 লোকদেরকে ডাক দিয়া বলতেছে, ওরে 12,000 লোকেরা, তোমরা এখানে চলে আসো। ঐক্যবদ্ধ হয়ে সবাই আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বাদশা কি করলো? কালেমা পড়লো, মুসলমান হয়ে গেল। এবার বাদশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কি কাজ? আইসলাম এক উদ্দেশ্যে, হাসিল হইল আরেক উদ্দেশ্য। আইছিল এক উদ্দেশ্যে আর হাসিল হইছে আরেক উদ্দেশ্য। ইয়া রাসূলুল্লাহ, আইসলাম বেদিন বেঈমান হইয়া আল্লাহর নাফরমান হয়ে আসছিলাম, আপনার শত্রু হয়ে আসছিলাম, আপনার বন্ধু হয়ে এবার মক্কা থেকে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার শামদেশের মধ্যে যাইয়া আমি কি করব, আমাকে কিছু দায়িত্ব দিয়ে দেন। নবী বললেন, তুমি তো বাদশা মানুষ, তোমার কথা তো তোমার জনগণ শুনবে, তুমি কি করবা জানো? তুমি মানুষদেরকে কালেমার দাওয়াত দিবা, কোরআনের দাওয়াত দিবা, দ্বীনের দাওয়াত দিবা, ইসলামের দাওয়াত দিবা। এবার দায়িত্ব পাইয়া বাদশা তার 12,000 লোক নিয়া রওনা হয়ে গেল মক্কা থেকে সিরিয়ায় শামদেশে যাবে। শামদেশে যাইয়া বাড়ির একবারে কাছাকাছি চলে গেছে। কোথায় চলে গেছে? কাছাকাছি চলে গেছে। কাছাকাছি যখন চলে গেল, বাদশা মানুষ, তার বাড়িটা বাউন্ডারি দেওয়া, বাউন্ডারির মধ্যে একটা গেট আছে, গেটের মধ্যে একটা কলিং বেল আছে। বাড়ির একবারে কাছাকাছি চলে গিয়া যখন বাদশা তার গেটের কাছে যখন ওই কলিং বেলের মধ্যে চাপ দিল, বাদশার বাড়ির বাউন্ডারির ভিতর থেকে কে যেন আব্বা আব্বা বলে ডাকে। বাদশা বলে, আমার তো কোনো ছেলেও নাই, আমার তো কোনো মেয়েও নাই। যেমনই একটা সন্তান ছিল বিন্তু কাকাল হাজারি, পাথরের মতন একটা সন্তান, ওই সন্তান তো কথা বলতে পারে না, ওই সন্তান তো হাঁটতে পারে না, ওই সন্তান তো চোখ দ্বারা দেখতে পারে না। বাউন্ডারির ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, আমি হলাম আপনার ওই সন্তান, যেই সন্তানের হাত ছিল না, পা ছিল না, চক্ষু ছিল না, অঙ্গ প্রত্যঙ্গ ছিল না। এবার দরওয়াজা খুলে দেওয়ার পরে গেটের ভিতরে প্রবেশ করলেন। মেয়েকে জিজ্ঞাসা করলেন, মা তোমার এই হালত কেমন করে হলো? বলে, গত রাত্রিতে আমি যখন ঘুমিয়েছিলাম, ঘুমের রাত্রিতে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের ন্যায় সুন্দর চেহারার অধিকারী এমন একজন ব্যক্তি আইসা আমাকে বলতেছে, আপনি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আপনার কালেমার দাওয়াত শোনার পরে আমাকে কালেমার দাওয়াত দিলেন, আমিও স্বপ্ন যুগে কালেমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। ওগো আমার আব্বা, আমি কালেমা পড়ে মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে আমার 3.5 হাত বডি আমার আল্লাহ সুস্থ করে দিয়েছে। বাদশার মেয়েও কালেমা পড়লো, মুসলমান হলো। অসুস্থ মহিলাটা মেয়েটাকে আল্লাহ সুস্থ বানায় দিয়েছেন। আল্লাহর কুদরতের কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম। আল্লাহর কুদরত প্রকাশ পেয়ে আল্লাহ তাআলা আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে কালেমার দাওয়াত দিয়েছেন। কিন্তু নবীজি বাদশাকেও ভয় করেন না, কোনো এরকম ভাবে প্রভাবশালীকেও ভয় করেন না। নবীজি যেই দায়িত্ব নিয়ে এসেছেন সেই দায়িত্ব পালন করার জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাইয়া কোরআনের দাওয়াত, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন। যারা দাওয়াত গ্রহণ করেছে তারা দুনিয়াতেও দামি হয়ে গেছে, আখিরাতেও তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমরাও আল্লাহ তাআলার কথা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে আমরাও জান্নাতের মেহমান হতে চাই কি চাই না? চাই। কারা কারা হাত তুলে আল্লাহরে দেখায়? হ্যাঁ, দুইটা হাত উঁচু করে রাখি, ঘুম ভাঙবো আর একটা আওয়াজ দিব, নারায়ে তাকবীর। আরেকটু জোরে, পিছনের ভাই সহ সবাই আওয়াজ দিবেন, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে
আমরাও জান্নাতে যেতে চাই, এরকম ভাবে জান্নাতের মধ্যে আমরা সবাই একসঙ্গে আমাদের সাক্ষাৎ হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ।
জান্নাতে এরকম সবাই একসঙ্গে আমাদের ইনশাআল্লাহ।
যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহর কথা মানতে হবে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও আমাদেরকে মানতে হবে।
চাই তাহলে আল্লাহর কথা মানতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও আমাদেরকে মানতে হবে।
কিভাবে মানব? আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে গ্রহণ করব?
মানব আল্লাহর নবী বিশ্বনবী আদর্শ
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দুইটা কাজ করবে ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে।
তাআলা বলেন, যে ব্যক্তি দুইটা ওই ব্যক্তি
যে ব্যক্তি দুইটা কাজ করবে ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে। আমরা দুইটা কাজ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই কি চাই না?
চাই কি চাই?
আরেকটু জোরে বলুন, চাই কি চাই না?